এবার আসুন পরিবারের সদস্যদের মধ্যে কিভাবে দাওয়াতি কাজটা করবেন পাঁচটি মূলনীতি আগে আপনি নিজে উত্তম মডেল হবেন পরিবারে দাওয়াতি কাজ করবেন না এখন যাহার বাঁচাবেন তাই আপনি উত্তম মডেল হবেন এক নম্বর দুই নম্বর কি তাদেরকে উৎসাহ দিবেন তার হিপ তার করবেন অন্যায় করলে ভয় বোধে দেখাবেন ভালো কাজে প্রাইস দেখাবেন দুই তিন তাদেরকে কোরান শিক্ষার মতো আসর প্রতিষ্ঠান কেন্দ্র সেন্টারগুলোর সাথে জ্ঞান অর্জনের জন্য ভর্তি করে দিবেন তাদেরকে সম্পৃক্ত করবেন চার নম্বর পারিবারিক কর্মসূচি গ্রহণ করবেন কিছু কর্মপরিকল্পনা কিছু কর্মসূচি দিন বিষয়ে সেটা ইসলাম কুইজ হতে পারে কোরআন তেলাউ হতে পারে হ্যাঁ কে বেশি কোরআন তেলাউ করতে পারে কে বেশি দোয়া জিতি গুলো কে আগে শেষ করতে পারে বিভিন্ন ভাবে প্রতিযোগিতা বা কর্মভূখী প্রোগ্রাম হাতে নেবেন সর্বশেষ পাঁচ নম্বর হলো কি ছোট্ট বাচ্চাদেরকে ইসলামিক সুন্দর সুন্দর সহি ঘটনাগুলো তাদেরকে উপস্থাপন করে দিনই বিষয়ে ইমান বিষয়কে তাদেরকে গড়ে তুলবে